হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আজকে চলো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। কদিন ধরে আমি তোমাদের দিকে আমাদের শীতলামারায়, গোম্বল শীতলামারায় যে অষ্টমপত্র ছিল তার একটা ভিডিও দিচ্ছিলাম। তো আজকে আমাদের পাশের গ্রাম রনসবাটিতে একটা সুন্দর অষ্টমপত্র চলছে, তারই একটা ভিডিও দেখাবো। চলো যাবো, বেরাচ্ছি, বেরিয়ে কথা বলবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.